সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন অথবা স্থানীয় নির্বাচন আগে এমন কথা বলে নির্বাচন পিছিয়ে দিয়ে কেউ কেউ দেশ ও জাতির সর্বনাশ করতে চাচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, রাজনৈতিক অনৈক্যের কারণে আমরা পিছিয়ে যাচ্ছি। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, দলে নতুন সদস্য নেওয়া হবে, তবে আওয়ামী লীগকে নয়। কঠোর হাতে চাঁদাবাজি প্রতিহত করার কথাও বলেন মির্জা আব্বাস। রাহুল রায়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সারা দেশে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন করছে বিএনপি। কার্যক্রম উদ্বোধনে থাকছেন সিনিয়র নেতারা। রাজধানীর কাকরাইলে রমনা থানার সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
পুরনো এবং নতুনের সংমিশ্রণে একটি নতুন সুন্দর দল হবে, শক্তিশালী হবে, কিন্তু তার অর্থ এই নয় যে বিতাড়িত আওয়ামী লীগের দোসরদেরকে আমরা জায়গা দেব। কিছু কালপ্রিট, কিছু ক্রিমিনালের কারণে আমার যে দল বদনাম হবে, এটা আমরা কখনো হতে দেব না। কোনো অফিসে, কোনো আদালতে, কোনো দোকানে, কোনো ফুটপাতে কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না।
রাজনৈতিক দলগুলোর ঐক্যের কথা বলেন তিনি।
পিআর সিস্টেম, আনুপাতিক সিস্টেম নির্বাচন না হয় তাহলে এই দেশে কোনো নির্বাচন হবে না। এক একজন এক একজন একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে এবং নির্বাচনকে নির্বাচনের অবস্থা সর্বনাশ করে দিয়ে এই জাতির সর্বনাশ করতে চাচ্ছে। আমরা কিছু রাজনীতিবিদ শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার লোভে একদল, আর কিছু রাজনীতিবিদ ক্ষমতায় যেতে দেব না আরেক দল, এই করে দেশটাকে আমরা গত পঞ্চাশ বছরে এগোতে দিলাম না। আসুন আমরা ওই জায়গায় যাই যেখানে গেলে এই দেশের মঙ্গল হবে।
মির্জা আব্বাস বলেন, আর সংগ্রাম নয়, যে কোনো ইস্যুতেই শান্তিপূর্ণ সমাধান চায় বিএনপি।
আমরা বিএনপি যদি বলি হবে, হবে এবং হবে, সুতরাং কোন রকম কনফ্রন্টেশনে বিএনপি যেতে চায় না।
Rahul Roy, Channel I, Dhaka.
আমরা।